কক্সবাজারের ইনানি সৈকতের পাশে Sea Pearl Hotel and Resort. এখানকার ওয়াটার পার্ক আর এখানকার স্পেশাল এক্সপিরিয়েন্স যদি পেতে চান সেটা হলো গোস্ট হাউস। সি পার্লের এই গোস্ট হাউসটি রাতের অন্ধকারেই নয়, দিনের আলোতেও ভয় ধরায়। বাইরে থেকে দেখতে মনে হবে একটা সাধারণ রাইড বা বাড়ি, কিন্তু ভিতরে ঢুকলেই চারপাশের পরিবেশ একেবারে বদলে যায়। আলো আঁধারিতে মোড়ানো করিডোর, কুয়াশার মতো ধোঁয়া আর ভয়ঙ্কর সব অদ্ভুত শব্দ, ঠিক যেন কোনো ভূতের সিনেমার ভেতরে ঢুকে পড়েছি আমরা। দেয়ালে ঝুলছে ছেঁড়া পর্দা, মেঝেতে পড়ে আছে ভাঙা পুতুল, আর হঠাৎই এক কোণ থেকে বেরিয়ে আসে ভয়ঙ্কর মুখোশ পরা বা একটা অদ্ভুত হাসি দেওয়া পাপেট। চোখের পলকে হার্টবিট দ্বিগুণ, হাসি আর চিৎকার একসাথে মিশে যায়। একবার না ট্রাই করলে বুঝতেই পারবেন না কতটা মজা আর ভয়ঙ্কর এই গোস্ট হাউসটি। বিশেষ করে একটি জায়গা আছে, আপনি হেঁটে যাচ্ছেন আর মনে হচ্ছে যে আপনার পেছনে কেউ হেঁটে আসছে, কিন্তু ঘুরে তাকালেই দেখবেন কেউ নাই, অর্থাৎ পুরোপুরি অন্ধকার। পেছনে তাকাতেও দ্বিতীয়বার আর সাহস হয়তো বা আপনার হবে না। এই জায়গাটার সাউন্ড এফেক্ট আর স্পেশাল লাইটিং এমনভাবে সেট করা হয়েছে যে আপনি বুঝতেই পারবেন না কোনটা আসল আর কোনটা অভিনয়। আসলে আমরা গিয়েছিলাম একেবারেই দুপুরবেলা, বাইরে একেবারে রোদ, রোদের মধ্যেই যখন এই গোস্ট হাউসের ভিতরে আমরা ঢুকলাম তখন আসলে বাইরের পরিবেশ একেবারেই মনেও ছিল না যে এটা আসলে দিন না রাত। এমনভাবেই গোস্ট হাউসটাকে সাজানো হয়েছে যেটা আসলে অনেকাংশেই বাস্তবের মতো সেই ভয়ঙ্কর সেই রূপগুলো যেটা আপনার শরীরে কাটা দিয়ে উঠবে।
আমি দৌড় দিলাম, তাড়াতাড়ি দৌড় দিলাম।
এই ওয়াটার পার্কের গোস্ট হাউসটি আসলে এই রিসোর্টটার ভেতরেই অবস্থিত, সি পার্ল রিসোর্টের ভেতরে। তাই থাকার পাশাপাশি এখানে অ্যাডভেঞ্চারও পাবেন। আর যারা থাকতে চাচ্ছেন না সেক্ষেত্রে আপনারা চাইলে শুধুমাত্র টিকিট কেটে সি পার্ল ওয়াটার পার্কের সাথেই এটা আসলে ইনক্লুডেড থাকে, আপনার এই গোস্ট হাউসের এক্সপিরিয়েন্স নিতে পারেন।
অন্ধকার কিন্তু, যাও।
আর হ্যাঁ, ওয়াটার পার্কে গেলে অবশ্যই সঙ্গে একটা এক্সট্রা জামা কাপড় নিয়ে যাবেন। আর গোস্ট হাউসে ঢোকার আগে মানসিকভাবে অবশ্যই প্রস্তুতি নিতে ভুলবেন না।